হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা Special Executive তোমরা ফর্ম ফিল আপ করেছিলে এবং ইন্টারভিউ দিয়েছিলে, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কবে নাগাদ মেরিট লিস্ট দেবে, সেটা নিয়ে একটা ভিডিও বানাও, সেই রকম অনেক অনেক কমেন্ট করেছো, ঠিক আছে? এর মধ্যে কিছু কমেন্ট আমি এখানে স্ক্রিনে তুলে ধরলাম। দেখো, এক ভাইয়ে বলছিল যে Special Executive কবে, ঠিক আছে? এরকম অনেক কমেন্ট আসে, যেমন লেখছে এখানে সাথে পুলিশ এক্সিকিউটিভও করো, মানে ভিডিও করার জন্য বলেছিল। Special Executive Marit list কবে ছাড়বে এরকম একটা আপডেট দেওয়ার জন্য বলছিল। এরকম অনেকেই কমেন্ট এরকম করছিল, ঠিক আছে? সেই অনুযায়ী আজকে তোমাদের সাথে একটা এই ভিডিওটা নিয়ে এসেছি, যাতে তোমরা বুঝতে পারো কবে নাগাদ তোমাদের মেরিট লিস্টটা প্রকাশিত হতে পারে, ঠিক আছে? সেজন্য এই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের কমেন্টের জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা Special Executive তোমরা ইন্টারভিউ দিয়েছো, তোমাদের অনেকে বলছে দুর্গাপূজা দুর্গাপূজার যে আগে তোমাদের মেরিট লিস্টটা দিবে কি না, ঠিক আছে? দেখো, সেটা এখন হলো সেপ্টেম্বর মাস, ঠিক আছে না? সেপ্টেম্বর মাস আজকে হলো কি পাঁচ তারিখ, ঠিক আছে বন্ধুরা? পাঁচ তারিখ অনুযায়ী এখন এই মাসে তোমাদের মেরিট লিস্টটা দেওয়ার যে সম্ভাবনাটা আমি মনে করি ফিফটি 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 আছে, ঠিক আছে? মেরিট লিস্ট যদি ইচ্ছা করে তারা মেরিট লিস্টটা ইচ্ছা করে দুর্গাপূজার আগে তোমাদের দিয়ে দিতে পারে, ঠিক আছে? দেখো, এখন যদি তোমার দুর্গাপূজার আগে মেরিট লিস্টটা না দেয় কোনো কারণবশত, তারা ইচ্ছা করলে দিতে পারে, সরকার ইচ্ছা করলে তোমার মেরিট লিস্টটা প্রকাশিত করে দিতে পারে দুর্গাপূজার আগে, কারণ আজকে মতো পাঁচ তারিখ, আরও অনেক দিন বাকি রয়ে গেছে, ঠিক আছে না? এক ভাই বলছিল যে যে অন্য যে tripurapolice, jrbt এবং যে অন্য অন্য যে ফায়ার সার্ভিস যে ডেপুটেশন জমা দিয়েছিল আন্দোলনের জন্য বা যে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের মতো যে স্পেশাল এক্সিকিউটিভও নাকি তারা ডেপুটেশন জমা দেবে, তাদের একটা আন্দোলন করবে। বন্ধুরা, তোমরা সবাই মিলে এক হতে হবে, ঠিক আছে? আমি একটা গ্রুপ তোমাদেরকে বানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এই গ্রুপে তোমরা সব Special Executive, তোমরা সব স্টুডেন্ট একসাথে হয়ে হবে, ঠিক আছে? এই গ্রুপে সবাই জয়েন হবে। একটা আমি গ্রুপ বানিয়ে দেব, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখানে গিয়ে তোমরা সবাই জয়েন করে নেবে, ঠিক আছে?
যত তোমরা Special Executive স্টুডেন্ট আছো সবাই এখানে জয়েন করে নেবে, যাতে তোমরা নিজের মধ্যে কথা বলে কোনো কিছু সব যে কোনো একটা ডিসিশন নিতে পারো, কী হবে না হবে, ঠিক আছে? কবে তোমরা তোমাদের সবাই জমায়েত করবে কি না, অন্য অন্য ডিপার্টমেন্টে যারা অন্য অন্য যারা ইন্টারভিউ দিয়েছে ত্রিপুরাপুলিশ, জেল পুলিশ এবং jrbt তাদের মতো, সে অনুযায়ী তোমরা এই এই গ্রুপে জয়েন করে নিজেদের মধ্যে কথাবার্তা বলে তোমরা সিদ্ধান্ত করতে পারবে, ঠিক আছে? কারণ কি তোমরা গ্রুপ ছাড়া কোনোভাবে সম্ভব না, ঠিক আছে না? তোমরা সবার তো মোবাইল নাম্বার সবার কাছে নেই, ঠিক আছে না? এই অনুযায়ী তোমরা যাতে তোমরা তোমরা নিজেরটা নিজে নিজের মানে কথা বলতে পারো সবার সাথে, ঠিক আছে? সেই অনুযায়ী আমি একটা গ্রুপ বানিয়ে দিব যাতে তোমরা কথা বলতে পারো সবাই মিলে, ঠিক আছে? আর তোমাদের দুর্গাপূজার আগে মেরিট লিস্ট দেওয়ার কথা আমি বলছি, যেটা ফিফটি ফিফটি আছে, ঠিক আছে? দিলেও দিতে পারে, ঠিক আছে? আর দিলেও যে তোমাদের যে পোস্ট আছে ফুল পোস্ট আমার মনে হয় না ছাড়বে, ঠিক আছে? কিছু কিছু করে ছাড়বে আমার মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে আর কি, নিজের ধারণা থেকে বলছি। আর যদি না দেওয়া হয় দুর্গাপূজার আগে তোমাদের নভেম্বরে নভেম্বরে দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? নভেম্বরের দিকে দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? দুর্গাপূজার পরে, হ্যাঁ, নভেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা আছে। নভেম্বর নভেম্বরে যদি তোমাদের মেরিট লিস্ট দেওয়া হয়, তোমাদের বাইরে তো অফার আসতে আসতে জানুয়ারি মাস, ধরে নাও জানুয়ারি মাস, ঠিক আছে? জানুয়ারি মাসের দিকে তোমাদের জয়েনিং হবে, জানুয়ারি মাসের দিকে। আমি আবার বলছি, হ্যাঁ, জানুয়ারি মাসের দিকে হওয়ার সম্ভাবনা বেশি আমার থেকে যেটা মনে হচ্ছে, ঠিক আছে? Special Executive, হ্যাঁ, জয়েনিংটা জানুয়ারি দু হাজার পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ জানুয়ারিতে জয়েনিং হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি দুর্গাপূজার আগে হয় তোমাদের, হ্যাঁ, জয়েনিংটা নভেম্বরের মধ্যে হয়ে যেতে পারে, বা ঠিক আছে, বা অক্টোবরের দিকেও তোমার দুর্গা অক্টোবরে তো তোমার দুর্গাপূজা বন্ধ থাকবে অফিস টফিস, ঠিক আছে, কিছু। তারপরও যদি অফারগুলি তোমার বাড়িতে চলে আসে, হ্যাঁ, নভেম্বর নভেম্বর মাসের দিকে তোমাদের আসতে পারে যদি দুর্গাপূজার আগে মেরিট লিস্টটা প্রকাশিত হয়। এরপরে বলবো যে তোমাদের দুর্গাপূজার আগে ফিফটি ফিফটি, কারণ তোমাদের সব ফুল কমপ্লিট প্রসেস, ঠিক আছে না? এই অনুযায়ী তোমাদের দুর্গাপূজার আগে দেওয়ার সম্ভাবনাটা ফিফটি ফিফটি আছে, ঠিক আছে না? আর আর ত্রিপুরাপুলিশ একটু দেরি হবে মনে হচ্ছে আমার, ঠিক আছে? হ্যাঁ, তিন চার মাস লাগতে পারে আমার মনে হয়, বা পাঁচ মাস, এই এই বছরের মধ্যে হতে পারে। আর Special Executive দুর্গাপূজার আগে দেখা যাক কী হয়, না হলে তোমরাও একটা ডেপুটেশন জমা দেওয়ার একটা সিদ্ধান্ত নাও, ঠিক আছে? তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তো সবাই জয়েন করে নাও, জয়েন করে নিজেদের মধ্যে কথাবার্তা বলো, কারণ কি সবার মধ্যে কথা বলা সম্ভব নয় যে ফোন করে সবার সাথে মিলে কথা বল বলা হবে, এরকম কোনো সুবিধা নেই। সেজন্য একটা সুবিধা হোয়াটসঅ্যাপ গ্রুপে যাতে তোমরা জয়েন করে কথা বলতে পারো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।